আমার প্রিয় নায়িকা উনি শ্রীদেবী, খুবই প্রিয় আমার। বিশেষ করে যেহেতু আমি ভারতীয় সব কিছু পছন্দ করি, ভারতীয় নায়িকাদের পছন্দ করি, আর আগের নায়িকা তো আমার খুবই ভালো লাগে। আর ওনার হাইট, ওনার গড়ন, ওনার স্ট্রাকচার ভীষণ আমার পছন্দের। আমার মনে হয় পিওর ভারতীয় চেহারা ওনার মধ্যে। দেখো কেমন হাইট, ভাবা যায়? এখনকার নায়িকাদের কিন্তু সেই হাইট নেই সবার। তারপরে দেখো ওনার চোখ, ওনার চুলের ধরন, ঢেউ খেলানো চুল, আর পুরোই তো মনে হয় যেন ভারতনাট্যমের চেহারা, আর মানে ভারতনাট্যমের গড়ন। আর নাচ টাচ দেখেছো বলো তো? এদের কত প্র্যাকটিস করতে হয়েছে এই শরীর গড়ন ধরে রাখতে, কত কিছু খেতে হয়েছে, কত কিছু খাননি। আবার গড়নটা দেখেছো কেমন লম্বাটে, কোমরটা সরু একেবারে, তারপরে কি সুন্দর, মানে বলা হয় না কটিদের সরু, যেমন আমাদের ভারতীয় বইটইগুলোতে লেখা থাকে কিন্নর কিন্নরী, সেরকম ফিগার পুরো। আর তখন তো এত এত টেকনোলজি ছিল না যে মোবাইলের, মোবাইল বলছি ইসের ক্যামেরা কারসাজিতে ফিগারটা খুব সুন্দর দেখাবে তা তো নয়, ফিগারটা কিন্তু এনাদের তৈরি করতে হয়েছে। তারপরে স্কিন কত সুন্দর ছিল, নাক মুখ চোখ দেখো তো কেউ খ্যাংরা কাঠি আছে কিনা, খ্যাংরা কাঠি কিন্তু নেই। তারপরে কাটকাট চেহারা নেই। তারপরে এরা তো স্কিনের ওপরে পোশাক পরে, স্কিন টাইট পোশাক পরে, তারপরে খোলামেলা পোশাক পরেছে, তাও কত সুন্দর। তারপরে কত সুন্দর নাচ টাচ সব কিছুতে, দাঁত নাক কাম চোখের ধরন সব কিছু দেখো তো, চোয়াল টোয়াল কত সুন্দর সব কিছু, একটা সজীবতা রয়েছে। এমনকি এজ হয়ে যাওয়ার পরে, বয়স হয়ে যাওয়ার পরে এদের চেহারার মধ্যে একটা সজীবতা রয়েছে। কিন্তু এখনকার নায়িকা অল্প বয়সে সেই সজীবতাটা নেই। আসলে এত চেহারার উপর দিয়ে খোদার ওপর খুদগিরি করে এবং পুরোটাই আর্টিফিশিয়াল, তার জন্যই থাকে না, কেমন দলা দলা হয়ে যায় না দেখো। যে বিভিন্ন প্রাইস ডিস্ট্রিবিউশনগুলোতে আমরা যে দেখি অনুষ্ঠানগুলোতে কেমন চেহারা খ্যাংরার মতো বসে থাকে, কলার বোনগুলো বের করে। আর এরা কি সুন্দর সুন্দর পোশাক পরতো, আর এদের ফিগার কি, এরাও যেন সব পোশাকেই মানায়, অথচ এরাই বেশি পোশাক পরতো। আর এদের পোশাকের বোধহয় দামও বেশি, কেননা এদের পোশাকে তো বোধহয় কাপড়টাও লাগতো বেশি, যার জন্য ডিজাইনও করা যেত বেশি, নকশা কাটাও যেত বেশি। আর এখন তো মনে হয় একটা রুমাল দিয়ে বানিয়ে রেখেছে, অথচ ওই নাকি হচ্ছে ব্র্যান্ডেড পোশাক। কী পরে থাকে, মনে হয় যেন গামছাটা বা টুকরা টাকরা ওই আদিম মানবের মতো। আমার বাপু একদমই পছন্দ হয় না। আর এই যে শ্রীদেবী, উনি শুনেছি নাকি স্কুলের মুখেও যাননি কখনো, অথচ দেখো জয়ললিতার পাশে সবার সাথে বসে টসে কি সুন্দরী, ইংরেজি হিন্দি সব কিছুতে সাবলীল হয়ে গেছেন, অথচ একসময় তামিল ছাড়া কথাও বলতে পারতেন না উনি। তারপরে মানে কোন দিকে ফেলবে, এদের সব কিছুই সুন্দর। সত্যিই সাউথের নায়িকারা খুবই সুন্দরী।
তবে খুব অল্প বয়সে মারা গেলেন, এটা খুব কষ্টের। এর মেয়েকেও আমার খুব ভালো লাগে, যে জাহ্নবী মেয়েটাকে। এর মেয়ে বলে না, এটা যদি অন্যের মেয়ে হতো তাও আমার ভালো লাগতো, কারণ ওকেই দেখি এখনকার নায়িকাদের মধ্যে একটু অন্যরকম দেখতে। আর চোখ টোকগুলো তো খুবই সুন্দর, মানে সুন্দর না মানে একটা অ্যাপিল আছে, একটা শান্ত স্নিগ্ধ অ্যাপিল আছে ঠোঁট নাক মুখের মধ্যে। হ্যাঁ, চোখ দিয়ে যেন কথা বলতে পারে মেয়েটা, আমার খুব ভালো লাগে এই জিনিসটা। গলার আওয়াজটাও বেশ একটু ভারী আছে। হ্যাঁ, তারপরে সব দিক দিয়েই ভালো। অথচ এর জীবনে কিন্তু অনেক উত্থান পতন আছে, তাই না? লাভ লাইফেও আছে, ম্যারিড লাইফেও আছে, সব কিছুতে বলো ভেতরের দিকটায় কত কষ্ট। যাই হোক, আমার খুব প্রিয়।